বিএনপির এ পার্টি নেতা কি বলে, আফসোস লাগে তাদের জন্য। জুলাই আগস্টের থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি এবং কিছুদিন আগে নেপালের মন্ত্রী পরিষদের কি পরিণত হয়েছে তার থেকেও কোনো শিক্ষা গ্রহণ করেনি। শুনুন, তারপর আমি বলতেছি।
আপনারা জামাত ইসলাম যদি এদেশে থাকতে চান, হেফাজত সহ, এই সরি চরমোনাই সহ, আপনাদেরকে বলি, চরমোনাই আপনারা কোথায় যাবেন? আফগানিস্তান? তাও যোগাযোগ করে দেখেন, কারণ আপনারা ঘোষণা দিয়েছেন আপনারা বাংলাদেশ থেকে আফগানিস্তান বানাতে চান। ভালো কথা, আপনারা আফগানিস্তান এম্বাসি যোগাযোগ করেন, আর জামাত যারা আছে তারা দয়া করে পাকিস্তানের এম্বাসি যোগাযোগ করেন। ওনারা আপনাদের দায়িত্ব নেবে কিনা, তাহলে রাষ্ট্রের সাথে আমরা আপনাদেরকে এম্বাসিতে সাপোর্ট করতে রাজি, আমরা পাকিস্তান পাঠাতে রাজি।
যেই দলের একজন সামান্য চামচার মুখে যদি এই ধরনের ভাষা হয়, তাহলে উপরের নেতাদের মুখের ভাষা কি হবে আপনারা বলুন।
যদি
তাই বলতেছি, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। জুলাই আগস্টে কি পরিণত হয়েছে মাথার মধ্যে ঢোকে না তোমাদের? নেপালের মন্ত্রী পরিষদের কি পরিণত হয়েছে দেখো নাই? তো তোমরা শুনিয়ে রাখো, যারা অতীতের থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করেনি তাদের পরিণতি কি ভয়াবহ হবে সামনে সে চিন্তা করো। জনগণ আর কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসীদেরকে ক্ষমতায় বসাবে না। তোমাদের আসল চেহারা জনগণ বুঝে গেছে। মাইক্রোফোন মুখে কাছে ফেলে মুখ দিয়া যা আসে তা বলিও না। তুমি কি বলতেছ? ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইকে তুমি আফগানিস্তানে পাঠাবা, জামাত ইসলামকে তুমি পাকিস্তানে পাঠাবা, তুমি কোন দেশে যাবা সে চিন্তা করো। তুমি তুমি আগে চিন্তা করো, জুলাই আগস্টে যারা কোন দেশে দেশে গেছে সেই দিকে তুমি রাস্তা মাপো। সময় এসছে, আগের জনগণ নাই। যে জনগণকে তোমরা আঙ্গুল ফুলে কলা গাছ বানাবা সেই জনগণ এখন আর নাই। তাই বলতেছি, তুমি কি দেখো নাই ডাকসুর নির্বাচনে কি পরিণত হয়েছে তোমাদের? আজ আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি হয়েছে নেও নাই? তাই বলতেছি, সময় আছে, শিক্ষা গ্রহণ করো। আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ফেরাউনকে অনেক সুযোগ দিয়েছে, শেষ সময় আল্লাহ রব্বুল আলামিন নীল নদে তাকে ডুবিয়ে মেরেছে। তাই বলতেছি, সময় আছে, এখনও কোনো আলেম ওলামার দিকে আঙ্গুল তুলে কথা বলিও না। বাংলাদেশ একা তোমার না, সকলের। চাই মুখ দিয়ে যা আসে তাই বলিও না। সময় আছে, ভালো পথে এসো, আর তা না হলে সামনের পরিণতি কি ভয়াবহ হবে চিন্তা ভাবনা করিও, কথা বলিও।